নিলয়ের অস্বীকার, তাহলে এই সন্তানের বাবাকে? তানিয়া বৃষ্টির চোখের জল কি তাহলে বিফলে যাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। তানিয়া বৃষ্টির অসহায়ত্বের পিছনে লুকিয়ে থাকা আসল সত্যটা কি? আর কেনই বা মুখ ফিরিয়ে নিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর? ছোট্ট বাচ্চাটির ভবিষ্যৎ কি হবে? নিলয়ের সন্তান নিয়ে কোনো মিথ্যা অভিযোগ নাকি কোনো সত্য ঘটনা? পুরো ঘটনার সত্যতা জানতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কি ঘটেছিল নিলয় ও তানিয়ার মধ্যে, আর কেনই বা সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে, কি কারণ থাকতে পারে, সম্পূর্ণ কারণ এখানে বিশ্লেষণ করা হবে। আসল সত্যটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। নিলয় কতটা খারাপ জানলে আপনি সত্যি নিজেকে বিশ্বাস করতে পারবেন না। তবে চলুন দেরি না করে সত্যটা জেনে নেওয়া যাক। প্রথমে জানাবো নিলয় তানিয়ার মধ্যে ঘটে যাওয়া ঘটনার আসল বিবরণ। কি ঘটেছিল তানিয়া নিলয়ের মধ্যে, আর কেনই বা লাইভে এসে কান্না করছেন তানিয়া বৃষ্টি, কেনই বা নিলয় এমন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন কি নাকি ছিলেন না, অন্যদিকে কেনই বা অস্বীকার উক্তি দিচ্ছে নিলয় আলমগীর। নিজেই মন্তব্য করেছেন এই সন্তান তার হতেই পারে না, কিন্তু হাজারো অডিয়েন্স মন্তব্য করেছে তানিয়ার বৃষ্টির পক্ষে। বেশ কিছুদিন ধরে নিলয় ও তানিয়া বৃষ্টিকে নিয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া কিছু বিষয় সত্যি খুবই লজ্জাজনক। তানিয়া বৃষ্টি ও নিলয় আলমগীর একই সঙ্গে কাজ করতেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী তারা দুজনেই। ছোট পর্দায় অভিনয় করে জনপ্রিয়তা তুঙ্গে নিলয় আলমগীর, অন্যদিকে তানিয়া বৃষ্টি কম নয়। এক কথায় বলতে গেলে সেরা জুটি ছিল নিলয় তানিয়ার। তবে সেই জুটি থেকে এমনটি ঘটবে কখনোই ভাবা যায়নি। কেউই সন্দেহ করতে পারেনি নিলয় আলমগীর এতটা খারাপ। অন্যদিকে তানিয়া বৃষ্টির চোখের জল মোটেই থামছে না। দোষারোপ করা হচ্ছে নিলয় আলমগীরকে। কি করেছিলেন তিনি তানিয়ার সঙ্গে, যার কারণে লাইভে যাচ্ছেন না নিলয় আলমগীর। অন্যদিকে কাঁদতে কাঁদতে তানিয়া বৃষ্টি বলেন, আমি এর বিচার চাই। এই বিষয়ে নিলয় বলেন তিনি এই ঘটনার সাথে মোটেও যুক্ত ছিলেন না। তাহলে কে যুক্ত ছিল দর্শক জানলে কমেন্টে জানাতে ভুলবেন না। তানিয়া বৃষ্টির পেটে নিলয়ের সন্তান ঘটনাটি কতটা সত্য, নাকি তানিয়া বৃষ্টি ও নিলয় আলমগীরের কেরিয়ার নষ্ট করতে চান অন্য কেউ মিথ্যা গুজবের মাধ্যমে? দর্শক, আমার মনে হয় তানিয়া নিলয় এই ঘটনা একটা মিথ্যা গুজব ছাড়া আর কিছুই নয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।